নমস্কার। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ঝিঙে ফুল কাব্য থেকে নেওয়া কবিতা ঝিঙে ফুল। ঝিঙে ফুল, ঝিঙে ফুল, সবুজ পাতার দেশে ফিরোজিয়া ফিঙে কুল। ঝিঙে ফুল, গুলমে পর্ণে লতিকার কর্ণে, ঢল ঢল স্বর্ণে ঝলমল দোলদুল। ঝিঙে ফুল, পাতার দেশের পাখি বাঁধা হিয়া বোঁটাতে, গান তব শুনি সাঁঝে তব ফুটে ওঠাতে। পৌষের বেলা শেষ পরি জাফরানি বেশ, মরা মাচানির দেশ করে তোলো মশগুল। ঝিঙে ফুল, শ্যামলী মায়ের কোলে সোনা মুখু খুকুরে, আলু থালু ঘুমু যাউ রোদে গলা দুকুরে। প্রজাপতি ডেকে যায় বোঁটা ছিঁড়ে চলে আয়, আসমানে তারা চায় চলে আয় আকুল। ঝিঙে ফুল, তুমি বলো আমি হায় ভালোবাসি মাটি মায়, চাই না ও অলকায় ভালো এই পথ ভুল। ঝিঙে ফুল। নমস্কার।